আমার শাশুড়ি মাকে মাঝে মধ্যে মনে হয় যেন একদম বাচ্চা মানুষ। উনি যখন হঠাৎ বায়না করে না, বাড়ি যাব, বাড়ি যাব, তখন কিন্তু আর মন বসে না বাসায়, যতক্ষণ না উনি বাড়ি যেতে পারে। এ হলো সমস্যা। ওনার বাড়ি যাওয়ার জন্য বায়না যখন উঠে, মনটা একদম খারাপ হয়ে থাকে। ওনার নাকি বাড়ির জন্য চিন্তা লাগে, টেনশন লাগে, এই আর কি। বুঝেন তো, বয়স্ক মানুষেরা যা করে। তো দুপুরের জন্য তো খাবারের আয়োজন করে নিলাম, টেবিলটাও সাজিয়ে গুছিয়ে নিলাম। শাশুড়ি মাকে ডেকেও নিলাম খাবে বলে। উনি এসে খাবার টেবিলে বসলো। মুখটা একদম ভার হয়ে আছে, একদম কালো হয়ে আছে আমার শাশুড়ি মায়ের মুখটা, কারণ ওনার হঠাৎ বায়না বাড়ি যাবে। তো এখনও তো ছেলে পরিষ্কার বলে নাই কখন যাবে বাড়িতে। আসলে বয়স হয়েছে তো, কখন কি বলে তার ঠিক নেই। তার ঠিক নেই বলে এটাই বুঝাচ্ছি আমি। অর্থাৎ উনি যখন বাড়ি যেতে চায়, তখন ওনাকে বাড়ি পাঠাতেই হয়, এই আর কি। তো কী আর করা, আবার ছেলের ভয়ে খুব বেশি চিৎকার চেঁচামেচিও করতে পারে না, ছেলে গরম হয়ে যাবে সেটা ভেবে। তো এখন তো খেতে বসে গেল। ছোট্ট একটা ব্লগ ভিডিও দিলাম আমার বন্ধুদের জন্য। সবাই ভালো থাকবেন, নমস্কার।